বাবা খেলেছেন জিম্বাবুয়ের হয়ে, দুই ভাই খেলছেন ইংল্যান্ডের হয়ে। এক ভাই sam curran তো ইংল্যান্ডের হয়ে বিশ্বকাপই জিতে নিয়েছে। তবে ben curran হাঁটলেন বাবার পথে, ইংল্যান্ড না, খেলতে চলেছেন জিম্বাবুয়ের হয়ে। আর সেটা সত্যিও হতে যাচ্ছে। আফগানিস্তানের বিপক্ষে আসন্ন সাদা বলের সিরিজের জন্য জিম্বাবুয়ের দলে ডাক পেয়েছেন ben curran. Zimbabwe cricket আফগানিস্তানের বিপক্ষে আসন্ন সাদা বলের সিরিজের জন্য জিম্বাবুয়ের স্কোয়াড ঘোষণা করেছেন সোমবার। সেই দলে বাঁহাতি ব্যাটার ben curran ডাককে দলে ডাক পেয়েছেন। 28 বছর বয়সী ben curran ঘরোয়া ক্রিকেটে দুর্দান্ত পারফরম্যান্সের মাধ্যমে দলে নিজের জায়গা করে নিয়েছেন। তিনি প্রয়াত কেভিন কারানের ছেলে, যিনি জিম্বাবুয়ের সাবেক আন্তর্জাতিক ক্রিকেটার ও কোচ। কেভিন curran জিম্বাবুয়ের হয়ে খেলেছেন 11টি ওয়ানডে। 1983 থেকে 1987 সালের সময়ে ছিলেন দলের অংশ। তার দুই ছেলে টম ও স্যাম খেলছেন ইংল্যান্ডের হয়ে। অন্য ছেলে বেন খেলবেন জিম্বাবুয়ের জার্সিতে।
দর্শক, এখন এই পর্যন্ত।